মানে আমি মানে রাজনীতির মানে পার্টির একজন আসলাম, আঠারো নির্বাচন থেকে আমি পার্টির একজন কার্যকর্তা, মানে এই হিসাবে আমি কইছি যেমন আজকে মার্ডার হইছে তাই না, এমন ব্যক্তি একজন কালকে মার্ডার হইব, এরকম দাবা চাপা দিয়া থাকবো, দাবা চাপা দিয়া থাকবো। এই বিচারটা মানে আমরা চাই হ্যাঁ যাতে দুর্নীতি যাতে কোনো এরকম ভাবে না হয়। আরো তৃতীয় ব্যক্তি যদি এখানে আমি কার্যকর্তা মানে মার্ডারের মধ্যে যুক্ত থাকে তারও আমি শাস্তি চাই।
আমরা যদি বাইরে পরের দিন আমার স্বামীর তোলার কোনো বিশ্বাস নাই, করতেই পারে, কারণ দশ হাজার মানুষ তারা খুন করে লায় একটা পর একটা। আশিস দাসের ভাই একটা দুই বছর আগে ঘটনা করছে এরকম মাইরে হয়, আবার আশিস দাস এরকম করছে।
বাবা এটা বলে এমন ভাবে অমকি মিলছে, ছোট ছেলেরও মারা গেছে, মার মারছে, বড় ছেলেরও মারবো, এরকম মানে ধমকি মিলছিল। আরে আমিও নিজের কানে শুনছি মানুষের ব্যক্তিগত। আরে
স্বপ্ন না না হয়েছে না, আমার আসল আসামি ধরা পড়ছে না, আমার ছোট ছেলেরা মারছে পরিতোষ পাল, আমার এই ছেলেরা মারছে পরিতোষ পাল। ছবি কিনা করে পরিষ্কার আমার বুকের বাড়ায় এই বিজেপি কোন দিনের লাগি করছে, আমার এই ফুলারে ডরতে স্যার, এই ফুলা বিজেপি কেন লাগি করছে?
কালকে আমরা আশিস দাস মৃত্যুর নিয়ে আসে আমরা একটা বন ডাকছি, বন ডাকাতে দেখা গেছে কি আমরা গাড়িরে আক্রমণ করছে তাই না। এরপরে তাদের সাথে যারা আইছে দুইজন, একজন সত্যবতী, তার টাইটেল পদবি আমি জানি না, আর একজন মানে তাদেরও আমি নাম জানি না। তারা দুজনে আয়া আমরা গ্রামবাসীরা হুমকি দিছে, কইছে আমরা বাড়াবাড়ি করতেছি, বাড়াবাড়ি করলে কি ভালো হইব? তার মানে কি তারা কি আমরা এই গ্রামের মধ্যে কি খারাপ কিছু করবো? এই তারা এই বাবা এসে আমরা হুমকি দেয়া গেছে।
সিরিজ অফ মার্ডার, একের পর এক দুই ভাইকে খুন করা হয়েছে, মাঝখানে এক ভাইয়ের সাক্ষী তাকেও খুন করা হয়েছে। বিধায়িকা, তার স্বামী এবং এলাকার বিজেপি এই গোটা ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য প্রকাশ্যে রাস্তায় নেমেছেন। থানায় যাবেন, যা যে মার বুক খালি হয়েছে সে থানায় যাবেন, তাকে থানায় যাওয়ার প্রশ্নে বাধা তৈরি করছেন, থানায় যেতে দিচ্ছেন না, রাস্তা অবরোধ করে দিচ্ছেন, গাড়ি না করে দিচ্ছেন। অবাক করার মতন বিষয়। অপরাধীর ধরার জন্য ডেপুটেশন দিতে দিচ্ছেন না। এলাকার মানুষ মিলে মাইকিং করে বন্ধ দেখছেন, সেই মাইকিংয়ের উপর আক্রমণ। তার মানে হচ্ছে অভিযোগ যখন বিধায়িকার পরিবারের দিকে, বিধায়িকার স্বামীর দিকে, তখন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী কোনো শব্দ উচ্চারণ করছেন না, বরং শাসক দল বিজেপি এই অপরাধ ধামাচাপা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন।
আমার ছেলেরে, আমার এই ছেলেরে মারছে পরে এই ছেলেরে হুমকি দিছে, এই ছেলে জান দিয়া পার্টির লেগে খাচ্ছে, জীবন বাঁচবার লাগে, জীবন বাঁচবার লাগে আমার ছেলে জান দিয়া খাচ্ছে। এই লোকসভা ভোটের এজেন্ট রয়েছে, স্বপ্না বালার লগে সব সময় মিডিয়া ইনচার্জের কাজ করছে, পুশ করছে।
এ আমার ছবি দেয় যে মা আমার লাগে ডর নাই আমার, আমি ওনে মা বিজেপির লগে মানে এজেন্টের কাজ করতেছি, মুখামিষ্টে আছি, এরপরে মিডিয়া ইনচার্জ করতেছি, সব করতেছি। আজকে গেলে আমার ছেলে বাড়ির থেকে নিয়ে আসে আমার ছেলেরে মেরে লেছে এই পরিতোষ পাল। কিন্তু স্বপ্না পালকে একটা মানা, তাইনের জামাই খুনি, তাইনের জামাই মার্ডার করছে আমার ছেলের, তাই তো একটা মা, তাই তো আমার এই মহিলার সাথে ফাঁসে আইতো আসলো বলে আমি ছিচল্লিশের বিধায়ক, আমি কি হয়েছে ঘটনাটা মার্ডারের একটু দেখে, তাইনের কি সন্তান না?